যৌন সমস্যা, এই যৌন সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, যৌন সমস্যা স্থায়ী সমাধানের ব্যাপারে আমি আপনাদের মাঝে কিছু সুপরামর্শ দিব। এই সুপরামর্শ ধারা যদি আপনার উপকৃত হন তাহলে আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের মাঝে যে চিকিৎসাটা দিয়ে থাকি এটা হলো একটা প্রাকৃতিক চিকিৎসা। যে প্রাকৃতিক চিকিৎসার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন, মানুষ সৃষ্টি করার চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহ থেকে রোগ মুক্তির জন্য কিছু দুনিয়ার বুকে গাছ পাঠালেন। যে সকল গাছ লুকমান হেকিমের সাথে আল্লাহর হুকুমে জবান খুলে কথা বলছিলেন, সে সকল গাছ দ্বারাই মানব দেহ থেকে রোগ মুক্ত সুস্থ জীবনের জন্য আমি সুচিকিৎসা দীর্ঘদিন সতেরো বছর যাবৎ আমার উস্তাদ গুরুর কাছ থেকে যে শিক্ষা অর্জন করেছি, সেই উস্তাদ গুরুর কাছ থেকে শিক্ষা অর্জনের ধারাই আমি আপনাদের সেবায় নিয়োজিত। যৌন সমস্যা যারা ভুগতেছেন, আপনার সমস্যা কি? প্রথম যৌবন বন্দনা সহ্য করতে না পেরে হয়তো হস্ত মৈথুন করেছিলেন, গণস্বপ্ন দোষ, প্রস্রাবের সাথে সুগার যাওয়ার কারণে পুরুষঙ্গ দুর্বল, অন্ধ ঘুষগলা জুড়ে গেছে, পুরুষঙ্গ বাঁকা হয়ে গেছে, রোগগুলা ঢিলাক হয়ে গেছে। বিয়ে করে স্ত্রী ঘরে আনার পরে বিশেষ মুহূর্তে আপনি দুর্বলতা প্রকাশ করেন অথবা দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রীর সাথে আতাআতি মাখামাখি করা অবস্থায় সমগামিতা যাওয়ার আগেই চালদা পানির মতো পেঁপের কষের মতো আপনার পুরুষঙ্গ দিয়ে এক দুই ফোঁটা পানি পড়ে বের হয়ে আসে, যার ফলে পুরুষঙ্গ দুর্বল হয়ে যায়, স্ত্রীর প্রতি একটা অনীহা চলে আসে, স্ত্রীর চাহিদা পূরণ করতে ব্যর্থ। তারপরে কি করেন, ক্ষণিকে স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য আপনি ওয়ান টাইম সেক্সে বড়ি সেবন করেন। বলে এক পিস ওয়ান টাইম সেক্সে বড়ি সেবন করবেন না। আমি আপনাদেরকে অভয় দিয়ে বলছি, আল্লাহর দেওয়া কিছু প্রাকৃতিক গাছ রয়েছেন, যে গাছ দ্বারা মানব দেহ থেকে যৌন সমস্যা স্থায়ী সমাধান হয়। আমি একচল্লিশটা গাছের পাউডারকে চূর্ণ করে একত্রে করে আমি একটা মদক দিয়ে থাকি, একটা হালুয়া দিয়ে থাকি, বিশেষ কিছু জীব জন্তু তেল নিয়ে একটা মালিশ তৈরি করি। এই তিনটা মিলে একটা ফুল কোর্স আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনি আমার কাছ থেকে তিনটা কোর্স নিয়ে যাবেন, যৌন সমস্যা স্থায়ী সমাধান গ্যারেন্টি সহকারে আমি আপনাদের দিচ্ছি। কাজ না হলে টাকা রিটার্ন। আপনি আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার গাজীপুর সাইনবোর্ড বসি মিলে পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড, আলফালাহ মসজিদের গেট সোজাই। ফোনে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা কর্মব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে আসার মতো সময় সুযোগ হয় না, অথবা প্রবাসে আপনি জীবনযাপন করতেছেন, প্রবাসী ভাইদেরকে বলতেছি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমি দেশে বিদেশে যে কোনো প্রান্তেই আমি কুরিয়ার সার্ভিসে পার্সেল দিয়ে থাকি।